আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনাদের স্লো phone ফাস্ট করবেন, মানে সহজভাবে আপনাদের স্লো phone ফাস্ট করবেন। এজন্য আমাদের অল্প একটু কাজ। প্রথমে আমাদের ফোনে প্লে স্টোরে যেতে হবে। এই যে আমাদের ফোনে প্লে স্টোরে যেতে হবে। ফার্স্ট অফ অল প্লে স্টোরে আগে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে আসার পরে আমরা আমাদের একটা আইকন আছে, এই আইকনটিতে ক্লিক করব। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করব। তো আইকনে ক্লিক করার পর দেখুন কি হয়। প্রথমে আইকনে ক্লিক করব, তারপর আমাদের ফোনে অপশন আছে যে এই যে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এই যে manage app and device option আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সব কিছুই। ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, তো এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এই যে ফোনে পরবর্তীতে ফোনে অপশন আছে ম্যানেজ অপশন আছে, ম্যানেজ অপশনে ক্লিক করবেন। ম্যানেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ফোনে আরেকটা সেটিং অন হবে সাথে সাথে, ফোনে this device update available, তারপরে এই যে গেম এক্স একটা, তো ওদিকে আমরা যেতে চাচ্ছি না। এই যে ফোনের এই যে অপশনটা আছে দিস ডিভাইসে ক্লিক করতে হবে। তারপরে যে not install option আছে, not install click করতে হবে। তারপর আপনারা দেখুন এই জায়গায় শো করছে দুইটি অ্যাপ শো করছে। আমরা আমাদের ফোনে কিন্তু এই অ্যাপ দুটি নেই। দেখুন আমাদের ফোনে কিন্তু এই অ্যাপ দুটি নেই। আমাদের ফোনে কোথাও এই অ্যাপ দুটি খুঁজে পাবেন না। আমি এগুলো অলরেডি আনইনস্টল করে ফেলছি, কিন্তু এখনও আনইনস্টল করার পর আমাদের ফোনে রয়ে গেছে। এক্ষেত্রে আপনারা কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে টিক মার্ক আছে, দুইটা টিক মার্ক আছে, দুইটা টিক মার্ক করবেন। টিক মার্ক করার পরে এই যে অপশনটি আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। টিক মার্ক করার পরে অপশনটিতে ক্লিক করার সাথে সাথে যে রিমুভ লেখা আসবে, যে রিমুভ লেখা আসবে। তো আপনারা কি কাজ কি, এই যে রিমুভে ক্লিক করবেন। রিমুভ করার পর দেখুন আপনাদের ফোনে are not ইনস্টলের জায়গায় কিছুই নেই, এটা সম্পূর্ণ খালি দেখাচ্ছে। যদি আপনারা ফোনে অ্যাপ ব্যবহার করেন, ব্যবহার করার পর আনইনস্টল করেন, যে অপ্রয়োজনীয় অ্যাপগুলো যেগুলো আমরা আনইনস্টল করি ওগুলো কখনো ফোন থেকে ডিলিট হয় না। ওগুলো কি হয়, ওগুলো ফোনের দিস ডিভাইসের not install এই জায়গায় যেয়ে জমা হয়।